যেহেতু আপনি হচ্ছে গ্লোবালি সার্ভিসটা প্রোভাইড করছেন, ওই কোয়ালিটিটা এনশিওর করতে হয় এবং এখানে কিন্তু কন্টিনিউয়াস লার্ন করতে হয় প্রোগ্রামারদের।
জি, জি, রাইট,
আপনি এটা কিভাবে মেইনটেইন করছেন? কি সিস্টেমটা বানাইছেন যে যেটার জন্য হচ্ছে আমি অপারেশন এন্ডেও লোকজন কাজ করতে থাকবে, at the same time learning এর জন্য তারা এই স্কোপটা অফিসের মধ্যেই বের করে নেবে, এরকম কি কিছু আছে কিনা?
জি, জি, রাইট। এই জিনিসটা আমরা রিয়ালাইজ করছি যে লার্নিংটা খুব ইম্পর্টেন্ট। বাংলাদেশের এডুকেশন সিস্টেমের একটা বিউটিফুল পার্ট হচ্ছে যে বাংলাদেশের এডুকেশন সিস্টেম তো খুব ভালো শেখায় না আর কি।
হুম।
তো যার জন্য ছেলেপেলে কিন্তু তৈরি হয় কি নিজের আগ্রহ থেকে, নিজে পড়াশোনা করে আর কি।
<chuckles> জি।
হ্যাঁ, আমাদের রিক্রুটমেন্টে যারা আসতেছে তারা কিন্তু ন্যাচারালি সেলফ লার্নার, এই কারণেই কিন্তু তারা সিলেক্টেড হয়ে আসছে।
হুম, হুম, হুম। ওকে।
সো তারা ন্যাচারালি নিজেরা শিখে, যদি তাদের প্রপার কিছু যদি গাইডেন্স থাকে, কিছু ডিরেকশন থাকে, কিছু কোচিং থাকে, তখন শিখে। এভাবে করে আপ আনটিল now চলে আসতেছিল। বাট অর্গানাইজেশন যখন বড় হচ্ছে তখন এই জিনিসগুলো এরকম আর কি জাস্ট লাকের উপরে ছেড়ে দিলে হবে না, এই জায়গাগুলোতে একটু মোর স্ট্রাকচার নিয়ে আসা দরকার।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
রিয়েলাইজিং this, আমরা প্রায় 2 বছর 3 বছর আগে আমরা লার্নিং অ্যান্ড ডেভেলপমেন্ট বলে একটা ডিপার্টমেন্ট তৈরি করেছি।
ওকে।
সো এই এলএনডি ডিপার্টমেন্টে আমরা যেটা করার চেষ্টা করতেছি যে পিপলের ক্যারিয়ার পাথের উপর ভিত্তি করে তাদের জন্য বিভিন্ন ট্রেনিং অর্গানাইজ করার চেষ্টা করতেছি এবং সেই ট্রেনিংগুলোর মাধ্যমে, মানে এই ট্রেনিংগুলো আগে থেকেও দিত, আগে এইচআর থেকে দিত, এইচআর থেকেই বিভিন্ন কোর্স অ্যাসাইন করা হতো যে আমাদের এমপ্লয়ীদেরকে, যাতে তারা বিভিন্ন জিনিসপত্র ইয়ে করতে পারে এবং বিভিন্ন লিডারশিপ ট্রেনিং দেওয়া হতো, যেমন আইবিএতে আমরা পাঠাই এসিএমপি বলে একটা কোর্স, এবং আমরা নিজেরাও বিভিন্ন লিডারশিপ ট্রেনিং, বেসিক্যালি তো লিডারশিপ ট্রেনিং এবং টেকনোলজি ট্রেনিং, এই ট্রেনিংগুলো।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
সো আমরা এভাবে করে করতেছিলাম।
রাইট।
আমাদের বিভিন্ন ট্রেনিং এর সাবস্ক্রিপশন আছে, যেমন প্লুরাল সাইট এবং আরো বিভিন্ন জায়গার সাবস্ক্রিপশন, সো ইউডেমি ইত্যাদি।
হুম, হুম।
সো এইসব সাবস্ক্রিপশন এবং ট্রেনিং এর মাধ্যমে আমরা এতদিন করতেছিলাম। তো এখন একটা dedicated learning and development department দিয়ে একেবারে ক্যারিয়ার প্রোগ্রেশনের উপর ভিত্তি করে আমরা প্রপারলি ট্রেন করার চেষ্টা করতেছি।
হুম, হুম, হুম।
বাট স্টিল আমরা অনেকখানি পিছিয়ে আছি ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনগুলোর তুলনায় in terms of actively training আর কি। মানে আপ আনটিল now ট্রেনিংটা মোর লাইক যে সিঙ্ক অর সুইম স্টাইলে আর কি লার্নিং, বাট আমরা এটাকে মোর অর্গানাইজ কন্টিনিউয়াসলি করার চেষ্টা করতেছি। আমরা যেমন একজন ইন্টারন্যাশনাল কনসালটেন্টও নিয়েছি এই জায়গাগুলোতে গাইড করার জন্য আর কি।
হুম। ভাই, আপনার লার্নিং প্রসেস কি? আপনি নিজে কিভাবে লার্ন করেন সেলফ ডেভেলপমেন্টের জন্য আরকি?
ওকে, সেলফ সো একটা পার্ট হচ্ছে যে আমি বই পড়ি আর কি। হ্যাঁ, বই পড়াটা আমার কাছে মনে হয় যে অন্য অনেকে অনেক ইন্টেলিজেন্ট, সো তারা নিজেরা আর কি বুঝতে পারে।
ওকে।
সো আমি অত ভালো ইন্টেলিজেন্ট, আমার মনে হয় যে আমি যদি পড়ি তাহলে আমি অন্যরা কিভাবে করে চিন্তা করতেছে সেই জিনিসগুলো আর কি ইয়া করতে পারি।
হুম, হুম। হ্যাঁ।
আগে যেটা হতো যে বেশি বই পড়া হতো, ইদানিং দেখা যায় যে মনোযোগ ওরকম রাখতে পারি না বা ওরকম ভাবে সময় ম্যানেজ করতে পারি না।
হুম, হুম।
তো এখন দেখা যায় যে বই শোনা হয় বেশি। যে সাপোজ আমি হয়তো বা হাঁটতে হাঁটতে বই শুনতেছি বা আমি সাপোজ আমার বাচ্চাকে স্কুলে দিয়ে আসি, স্কুলে দিয়ে তারপরে আসার সময় যখন হাঁটি তখন আমি বই শুনতে শুনতে হাঁটি।
ওকে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সো অডিবলের সাবস্ক্রিপশন ইত্যাদি ওগুলার মাধ্যমে আর কি বই শুনে ইয়া করা।
ওকে। আচ্ছা।
আর এখন তো অনেকগুলো অ্যাপও হয়েছে যারা পিডিএফ পড়ে শোনায় বা আর্টিকেল পড়ে শোনায়।
হুম, হুম, হুম।
সো ওই তারপরে এই যে পডকাস্ট শুনে আর কি শেখার চেষ্টা করি, এরকম আর কি। আরেকটা পার্ট হচ্ছে কি যে এখন অর্গানাইজেশন যখন বড় হয়েছে তখন আমরা যেটা করছি যে অর্গানাইজেশন থেকে আমরা কোচ হায়ার করা, যে আমাদের প্রসেসটা যেটা আমরা বইয়ে পড়তেছি সেই প্রসেসটা যাতে অর্গানাইজেশনে আসলে ইমপ্লিমেন্ট করতে পারি।
হ্যাঁ, হ্যাঁ।
তো যার ফলে আমরা সাপোজ সিএমএমআই কোচ এনগেজ করেছি, তারপরে স্কেলিং আপ কোচ, সো তারপরে সেলসের জন্য আমরা একজন কোচ এনগেজ করেছি, ইন্টারন্যাশনাল কোচ আর কি।
এটা কি ইন্টারন্যাশনাল কোচ সবাই? ওকে।